দু এক জায়গা থেকে কিন্তু ক্লিপগুলো অলরেডি তারা ডিলিট করতে শুরু করে দিয়েছে।
করতে হবে, কারণ আমি তো গতকালও বলেছিলাম যদি আপনারা এখন থেকে এটা না করেন আমার আইনত ব্যবস্থা নিতেই হবে। আইনগত ব্যবস্থা আমার আর কোনো উপায় ছিল না, কারণ আমরা সাধারণ দর্শক যারা, আমরা আসলে আবেগে অনেক কিছু ভুলে যাই যে আমাদের সাথে সাথে তো অনেক বড় একটা ইন্ডাস্ট্রি জড়িত, আমাদের আবেগের চাইতেও ইন্ডাস্ট্রিটা বড়। আমরা সিনেমাটা দেখছি, উপভোগ করছি, থাকুক না, আমরা এনজয়টা সিনেমা হল পর্যন্তই রাখি। আমরা কেন একটা ফুটেজ তুলে নিয়ে সেটা আমাকে আপলোড করার তো কোনো মানে হয়? আপনি সিনেমাটা দেখেছেন, আপনি বলতেই পারেন, আপনি একটা চেক ইন দিতে পারেন যে আপনি সিনেমা হলে এই সিনেমাটা দেখছেন, তো তার চাইতে বেশি তো আপনার করার কিছু নেই। তো এর চাইতে কেন আপনি সেখানে বসে কেন ভিডিওটা করবেন, কেন ভিডিওটা আপলোড রাখতে পারেন, আপনি আপলোড কেন করছেন? আপলোড করাটা তো একটা সিনেমা হল মালিকের জন্য এটা অসুবিধা, এটা আমাদের জন্য, আমাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং যারা সিনেমাটা দেখতে চাচ্ছে, যারা আগ্রহী সিনেমাটা দেখতে, তারা আগ্রহটা নিয়ে দেখতে পাচ্ছে না, কারণ তারা যেইভাবে করে দেখছে সিনেমাটা, সেভাবে তো আসলে কোনো কোয়ালিটিফুল সিনেমা তারা দেখছে না।
আচ্ছা আপু, আপনি ফাইনালি একটা কথা বলে দেন, যারা এগুলো করছে তারা যদি ধরা পড়ে তাদের কি ব্যবস্থা, কি শাস্তি হতে পারে?
সেটা প্রশাসন যে ব্যবস্থা নেবে, আমার তাতে কোনো আপত্তি নেই।
আপু, সরকার কি?